হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আছে ভাইয়া, আমরা আছি মরিয়ম ক্লথ স্টোরে। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে নেট কালেকশন দেখাবো, এগুলো একদম অফার মূল্য আছে মাত্র 50 টাকা করে।
মাত্র 50।
হ্যাঁ, এই যে এগুলো এক কালার,
এই যে এক কালারগুলো কিন্তু 50-এই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এক কালারও 50।
হ্যাঁ এক কালারও 50।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এই যে এটা হচ্ছে সেট।
ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50। একটা একটা করে ভাইয়া এখানে দেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু এই যে ভেলভেটের কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি। অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম, মাত্র 150। আপনারা 15-20 গজ কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। অনেক গর্জিয়াস, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সব তসর কাতান, তসর কাতান সব।
তসরের মধ্যে থাকছে তসর কাতান, খুবই অল্প দামে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু দেখেন, এটা শাড়ি ব্লাউজ থেকে শুরু করে যে কোনো কিছু তৈরি করলে কিন্তু অনেক ভালো লাগবে। স্টাইপের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা একটা জনপ্রিয় কালেকশন বললেই চলে। এটার বেশ কিছু কালার আছে, এখানে ডিজাইন আছে। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক ভালো। এগুলো ভাইয়া সবগুলোর দাম কি সেম থাকবে?
হ্যাঁ সেম থাকবে, এগুলো মাত্র 50 টাকা গজ হবে, অনলি 50।
এগুলো গজ কত করে দিচ্ছেন? অনলি 50 টাকা।
এটা সীমিত সময়ের জন্য।
50 টাকা গজে তসর কাতান পেয়ে যাচ্ছেন আজকে ভাইয়াদের এখান থেকে। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন এত কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এই সবগুলোই ভাইয়া মাত্র 50 টাকা।
হ্যাঁ সবই 50 টাকা,
আচ্ছা, এই সবগুলোই অনলি 50 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য কিন্তু আপনাদের জন্য এটা একটা ধামাকা অফার। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি 50 টাকা হিসাবে অনেক ভালো। এটা আপনারা নেওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন।
আপু আমরা তো এগুলো 100 টাকা গজ বিক্রি,
সেগুলো এখন অফারে দিয়ে দিচ্ছেন সীমিত সময়ের জন্য।
অফারে দিয়ে দিচ্ছি, এটা সীমিত সময়ের জন্য।
এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা তসর
এটা থাকছে তসরের মধ্যে, মাত্র মাত্র ৫০ টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সেটা আপনারা মাত্র ৫০-এ পেয়ে যাচ্ছেন।
50 টাকা গজ। এটা আপনি যে কোনো জায়গাতে নেবেন 120 টাকা গজ কিনতে হবে।
এই যে কালার আছে এক কালারের মধ্যে কিন্তু দেখেন, এটার উপর কিন্তু হাতের কাজও করা যায়, এটা আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে সব কিছুই নিতে পারবেন।
হ্যাঁ, সবই করতে হবে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে ভালো মানের কালেকশন, খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01611390393 7। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।